দুদিন আগে ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখলাম প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, কী হলো কী হলো, চারিদিকে খুব বুঝতে মানে ভাবছি কী হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন? বাইরে বেরিয়ে দেখলাম যে আমার পাশেরই দুটো চারটে বাড়ির পরেই একটা বাড়িতে অনেক লোকজন, প্রায় পাড়ার 100-150 লোক জড়ো হয়েছে। কি হলো, এত লোকজন কেন জড়ো হলো? গিয়ে শুনলাম যে আমার একটা বন্ধু, যে আমার বাড়ির পাশে একই সঙ্গে পড়াশোনা করতাম, ও গলায় দড়ি দিয়েছে রাত্রিবেলায়। আর সকালবেলায় ঘুম থেকে সবাই ওঠার পরে জানতে পারলো যে ও গলায় দড়ি দিয়েছে। মানে ভীষণ একটা খারাপ লাগলো যে এরকম আমারই বয়সী একই সঙ্গে পড়াশোনা করেছি, তার ফ্যামিলিতে বিয়ে থা করেছে, দুটো বাচ্চা রয়েছে, একটা ছেলে একটা মেয়ে, গলায় দড়ি দিতে হলো। কি পরিস্থিতি পড়েছে যে তাকে গলায় দড়ি দিতে হয়েছে। মানে ভাবলেও অবাক লাগছে বিষয়টাকে নিয়ে। চিন্তা করছিলাম এই বিষয়টা নিয়ে। তো তারপরে জিজ্ঞাসা করলাম তার আশেপাশের লোকেদেরকে বা তার ফ্যামিলির লোকেদেরকে যে কী হয়েছিল, হঠাৎ করে তাকে গলায় দড়ি দিতে হলো কেন? শুনলাম যে অনেক ডিপ্রেশনে চলে গেছিলো নাকি সে, অনেক অনেক হতাশার মধ্যে, বেশ কিছুদিনের হতাশা, নিরাশা, কারণ কাজ নেই, রোজগার নেই, পরিবার সংসার কীভাবে চালাবে, তারপরে অনেক দেনাদায়ী হয়ে রয়েছে, এরকম ধরনের অনেক কিছু, হয়তো ফ্যামিলিতে কিছু সমস্যা, ঝগড়া অশান্তি হয়েছিল হতে পারে, এরকম ধরনের হতাশা নিরাশার মধ্যে জীবনযাপন কাটছিল। আর সেই কারণে তাকে গলায় দড়ি দিতে হলো। একটা জীবন শেষ হয়ে গেল। এমন পরিস্থিতি তৈরি হলো যার কারণে গলায় দড়ি দিয়ে মরতে হলো তাকে। বন্ধুরা, এই ঘটনাটা, এই পরিস্থিতি শুধুমাত্র আমার ওই বন্ধুর জীবনে হয়নি, এই রকম পরিস্থিতি হাজার মানুষের জীবনে রয়েছে। হয়তো আপনার বাড়ির পাশের কোনো ছেলে, কোনো মেয়ের, বা হয়তো আপনার পরিবারের কারোর জীবনে রয়েছে যে এত বড় ডিপ্রেশনে ভুগছে আর আপনি জানতেও পারলেন না বা আপনি বুঝতেও পারছেন না যে তারা ডিপ্রেশনে রয়েছে।
হতে পারে আমার ভিডিওটা যে দেখছেন হয়তো আপনিও সে একইভাবে ডিপ্রেশনে ভুগছেন, হতাশায় ভুগছেন। এই ডিপ্রেশনে ভুগতে ভুগতে কেউ জীবন যুদ্ধে জিতে যায় আর সে বেঁচে যায়, কেউ বা হেরে যায় আর তাকে এরকম সুসাইড করতে হয়, হয়তো গলায় দড়ি বা বিষ খাওয়া বা কোনোভাবে আত্মহত্যা করা, এরকম পরিস্থিতি ঘটে। কেন কেন ডিপ্রেশন, হতাশা, নিরাশা মানুষের জীবনে এই ধরনের পরিস্থিতি করতে বাধ্য করে? আমি বলছি না যে এই ভিডিওটা দেখার পরে আর কখনো ডিপ্রেশন আসবে না, কখনো আর হতাশা আসবে না আপনার জীবনে বা আমাদের কারোর জীবনে, কিন্তু এই ভিডিওটা হয়তো ওই পরিস্থিতি থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে। ওই রকম হেরে যাওয়া পরিস্থিতি যখন আপনি আপনার জীবনে হেরে গেছেন, আপনি অনুভব করছেন যে আমাকে আর কেউ পছন্দ করছে না, আমার জীবন এখানে শেষ, আমি মরে গেলেই হয়তো ভালো হয়, আমি হেরে গিয়েছি আমার জীবনে, সেই রকম পরিস্থিতিতে আপনাকে হয়তো এই ছোট্ট ভিডিওটা সাহায্য করবে। তাই ভিডিওটা একটু পুরোটা দেখুন। একটা ছোট্ট গল্প আপনাকে আমি বলবো, গল্পটা খুব ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ গল্প, যেটা আপনার এই ডিপ্রেশন, হতাশা জীবনে হয়তো একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এক গ্রামে একটা কৃষক ছিল এবং কৃষকের কাছে একটা গাধা ছিল। আর এই গাধাটাকে দিয়ে কৃষক কি করতো, তার সমস্ত চাষবাস করা থেকে শুরু করে যা যা কাজবাজ দরকার ছিল সমস্ত কাজ এই গাধাটাকে দিয়ে কৃষক করত। ধীরে ধীরে গাধাটার বয়স হচ্ছে, আর বয়সের কারণে এখন কৃষক আর গাধাটাকে দিয়ে অতটা পরিশ্রম করায় না, কারণ সে বুঝতে পারে, কৃষক বুঝতে পারছে যে গাধাটার বয়স হচ্ছে আর তার ক্ষমতা সেইভাবে নেই। আর সেই কারণে গাধাটাকে এখন কি করে কৃষক, ওই মোটামুটি একটা খোলা মাঠে যেখানে সবুজ ঘাসপালা রয়েছে এরকম খোলা মাঠে সে গাধাটাকে ছেড়ে দেয়, যাতে গাধাটা তার ইচ্ছা মতন সবুজ ঘাস খায় এবং সন্ধেবেলায় তাকে নিয়ে আসে। এইভাবে বেশ কিছুদিন যায় এবং একটা দিন গাধাটাকে এরকম সবুজ ঘাসের জায়গায় একটা মাঠে ছেড়ে দিয়েছে কৃষক, ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছে। আর গাধাটা তার নিজের ইচ্ছা মতন সে ঘাস খাচ্ছে। খেতে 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 হঠাৎ করে এই মাঠের পাশে একটা ফাঁকা পাতকুয়ো ছিল, যেখানে জল ছিল না, শুকনো পাতকুয়ো কিন্তু গভীর, সেখানে গাধাটা পড়ে যায়। আর সেখানে গাধাটা পড়ে যাওয়ার পরে মানে ভীষণভাবে চেষ্টা করছে নিজেকে ওঠানোর, কিন্তু যেহেতু অনেক গভীর গর্ত এবং সেই কারণে আর সেও ভারী, আর সেই কারণে সে উঠতে পারছে না গাধাটা। এবার সেখান থেকে প্রচণ্ড চিৎকার করছে, কান্নাকাটি করছে গাধা, যদি কোনো সাহায্যের হাত বাড়িয়ে আসে। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এরকম হয়ে যাওয়ার পরে ওই পাতকুয়োর পাশ থেকে একটা প্রতিবেশী, মানে ওই কৃষকের এক প্রতিবেশী হেঁটে আসছিল, আর আসতে গিয়ে সে শুনলো গাধার আওয়াজ। আর সে কৌতূহলবশত ওই পাতকুয়োর পাশে গিয়ে দেখে, আরে গাধাটা তো পড়ে আছে। আর ও জানে যে এই গাধাটা কোন মালিকের, কোন কৃষকের। আর সে সঙ্গে সঙ্গে কি করে, সে ছুটে যায় ওই কৃষকের কাছে, আরে বন্ধু, তোমার ওই গাধাটা তো পড়ে গেছে পাতকুয়োর মধ্যে, শিগগিরই এসো, গাধাটাকে বাঁচাও। আর সঙ্গে সঙ্গে সে কৃষক ছুটে আসে ওই গাধাটাকে দেখার জন্য। দেখে সত্যি তো আমার গাধাটা পাতকুয়োর মধ্যে পড়ে রয়েছে, এখন কি করে ওকে বাঁচাবো, খুব চিন্তা করছে। তারপরে সে আশেপাশের সমস্ত প্রতিবেশীদেরকে ডাকে যে তোমরা একটু আমাকে সাহায্য করো আমার গাধাটাকে তোলার জন্য। সবাই ছুটে আসে, অনেক মোটামুটি বেশ কিছুজন আসে, সবাই চেষ্টা করছে গাধাটাকে কোনোভাবে বাঁচানোর জন্য। প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে গাধাটাকে তোলার চেষ্টা করছে। কেউ দড়ি ফেলছে, কেউ বা বিভিন্ন রকমভাবে কেউ দড়ি ফেলছে, কেউ মই ফেলছে, বিভিন্নভাবে গাধাটাকে তোলার চেষ্টা করছে, কারণ সে প্রচণ্ড ভারী গাধাটা। দুই একজন নেমেও গেছে গাধাটাকে যাতে কোনোভাবে তোলা যায়, কিন্তু এত বেশি ভারী যে কোনোভাবে গাধাটাকে তুলতে পারছে না। প্রায় এইভাবে 2.5 থেকে 3 ঘন্টা তারা চেষ্টা করলো এই গাধাটাকে তোলার জন্য, কিন্তু কেউ কোনোভাবেই গাধাটাকে তুলতে পারছে না। লাস্টে সবাই হতাশা হয়ে গেল এবং কৃষক পাতকুয়োর ধারে গাধাটার দিকে তাকিয়ে চিন্তা করছে, কি করব, আমি প্রায় 3-4 ঘন্টা ধরে চেষ্টা করলাম গাধাটাকে তোলার, কিন্তু কোনোভাবেই তুলতে পারছি না, কারণ এত ভারী, আর আমার গাধাটারও বয়স হয়েছে। তাহলে একটা কাজ করা যাক, আমি গাধাটাকে এখানেই চাপা দিয়ে দিই, আর তুলবো না ওকে। কৃষক চিন্তা করলো তাহলে কাজ করি, মাটি আবর্জনা যা কিছু আছে সব এই গর্তের মধ্যে ফেলে দিই, গাধাটাকে এখানেই চাপা দিয়ে মেরে দিই, একে আর বাড়ি নিয়ে যাবো না, কারণ এইভাবে একে তোলাটা সম্ভব নয়। তাই তারা আশেপাশের সমস্ত মানুষদেরকে বললো, তোমরা এই সমস্ত মাটি ফাটি যা যা আছে সব কিছু এই গর্তের মধ্যে ফেলে দাও, গাধাটাকে আমরা তুলবো না। আর সবাই তখন কি করলো, গাধাটার ওপরে সমস্ত মাটি আবর্জনা সবকিছু ফেলতে শুরু করলো। গাধাটা তখন নিচ থেকে যখন দেখছে যে সমস্ত মাটি আবর্জনাগুলো পড়ছে, সে বুঝতে পারছে যে হয়তো তাকে আর কেউ বাঁচাবে না। আর সে তখন চিৎকার করছে, আরে মানে ভীষণভাবে কাঁদছে, চিৎকার করছে একটু বাঁচানোর জন্য, সাহায্যের হাত বাড়ানোর জন্য। কিন্তু সবাই ওই মাটি তারপরে বিভিন্ন আবর্জনাগুলো ফেলছে আর গাধাটার গায়ের উপর আসছে, এসে পড়ছে। ও ভাবছে আমার আর এই জীবনে আর বাঁচা হলো না, এইখানেই হয়তো আমার জীবন শেষ। আর এইভাবে যখন চিন্তা করছে, সে নিজেকে একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে এইবারে হয়তো শেষ, আমি আর বাঁচবো না। কিন্তু তারপরে যখন তার পিঠের ওপরে সমস্ত মাটি আবর্জনা পড়ছে, সে ঝাড়া দিচ্ছে বারবার, আর সেইগুলো নিচে পড়ে যাচ্ছে। এইভাবে করতে করতে বেশ কিছু সময় করতে করতে দেখছে যে আস্তে আস্তে মাটিগুলো তার পায়ের নিচে আসছে, আর আস্তে আস্তে সে উপরের দিকে উঠছে। সে ভাবছে না, এইবারই তো, এইভাবেই তো আমি বাঁচতে পারবো। আর যত মাটি নিচে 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 ফেলছে সবাই, আর সেগুলো সে ঝাড়া দিয়ে সে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে, আর গর্ত থেকে আস্তে আস্তে মাটি বুজে যাচ্ছে, আর গাধা এইভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠছে। একটা সময় দেখা গেল সেই গাধাটা একেবারে সে পাতকুয়োর উপরের দিকে উঠে আসলো, আর গাধাটা লাফ মেরে বাইরে বেরিয়ে আসলো। আর বাইরে বেরিয়ে এসে সে আর মালিকের কাছে যায়নি, সে আর নিজের আপন পথে চলে গেল। এই গল্পটা একটা বড় শিক্ষা আমাদেরকে দেয় যে যখন এরকম কঠিন পরিস্থিতিতে আপনি আমি পড়ি, যখন পরিস্থিতি আমাদের আশেপাশে একেবারে আমাদেরকে ঘিরে ধরে, যখন সমস্ত কিছু শেষ, সমস্ত আশা শেষ, সমস্ত রকম বেঁচে থাকার শেষ আশাটুকু আমার জীবন থেকে হারিয়ে যায়, আমি ভাবি যে এইখানেই হয়তো আমার জীবন শেষ, আমি আর কোনোভাবেই বাঁচতে পারবো না, কি লাভ এই জীবন রাখার। বন্ধুরা, এই গাধাটার বিষয়ে একটু চিন্তা করুন। তারও একই রকম পরিস্থিতি হয়েছিল। সে ভাবছিল যে আমি আর বাঁচতে পারবো না, আমার মালিক আমাকে আর তুলবে না, এইখানেই আমার শেষ, এইখানেই আমাকে কবর দিয়ে দেবে। কিন্তু সে তার সমস্ত শক্তিটুকু দিয়ে আরেকবার চেষ্টা করলো যাতে বাঁচা যায়, এবং শেষ পর্যন্ত সে বাঁচলো নিজের জীবনে, আবার একটা নতুন জীবন পেল এবং নতুন পথে সে এগিয়ে গেল। বন্ধুরা, আমার আপনার জীবনেও অনেক এরকম পরিস্থিতি আসে যখন আমরা ভাবি শেষ, কিন্তু বাঁচার আশা তখনও আছে। এই গাধাটার জীবন থেকে আমরা আরেকটা শিক্ষা পাই, সেটা হচ্ছে অনেক সময় আমাদের যে শক্তি আছে সেই শক্তিটা আমার আশেপাশের লোকেরা বুঝতে পারে না। আমার যে ক্ষমতা রয়েছে, আমার যে এফোর্ট রয়েছে, সেটা আমার আশেপাশের লোকেরা বুঝতে পারে না, আর তারা ভাবে এর দ্বারাই কিছু হবে না, কিন্তু আমার দ্বারায় হবে সেটা আমি জানি। বাইবেল আমাদেরকে বলে গীতসংহিতা 34-18 পদ, সদাপ্রভু ভগ্ন চিত্তদের নিকটবর্তী, যারা অন্তরে চূর্ণ বিচূর্ণ তিনি তাদের উদ্ধার করেন। আমি আরেকটা বাক্য বলতে চাই, সেটা হচ্ছে মথি তার 11 অধ্যায় 28 পদ, প্রভু যীশু বলছেন যে হে পরিশ্রান্ত ভারে আক্রান্ত লোকেরা, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদের বিশ্রাম দেব। প্রিয় বন্ধু, যদি আপনি সমস্যার মধ্যে রয়েছেন, যদি আপনি হতাশার মধ্যে জীবনযাপন করছেন, তাহলে আপনি ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলে আপনি যিশুর কাছে আসুন। আর তার কাছে আছে সেই বিশ্রাম, তার কাছে আছে সেই স্বাধীনতা। সমস্ত হতাশা, ডিপ্রেশন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং তার কাছে আছে সেই শান্তি। তিনি আপনাকে সেই শান্তি, সেই আনন্দতে আপনাকে রাখবেন। তাই দয়া করে এই রকম পরিস্থিতিতে কোনো ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়ার আগে আপনি ঈশ্বরের এই বাক্যগুলোকে মনে রাখুন। আপনি এই গাধার জীবনটা, গাধার জীবনীর গল্পটা আপনি মনে রাখুন। আপনি ডিপ্রেশনে ভুগলে দয়া করে কোনো ভুল পদক্ষেপ নেবেন না। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করুন। প্রভু যীশু আপনার সঙ্গে আছেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।